তাহলে প্রোগ্রাম শুরু করো। এ দশ নম্বর পৃষ্ঠাটা বের করো তো।
জি।
আরে হাসান সাহেব, আপনি সব ঠিক আছে তো?
হ্যাঁ, আমার তো সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু আপনি এটা বলুন যে আমার ওয়াইফের কি অবস্থা, ও কি ঠিকঠাক মতো পড়াশোনা করছে? আরে এইসব কি চানাচুর চিপস, মানে কি আপনি কি এখানে পড়াশোনা করানোর জন্য আসেন নাকি ওকে খাওয়ানোর ট্রেনিং দেন? বুঝতে তো পারছি না কিছু।
আসলে কি হাসান সাহেব, আপনিও না, একটা কথা হয়তো আপনি শুনছেন যে খালি পেটে বিদ্যা বুদ্ধিও মাথায় ঢুকে না। ওই জন্য আমি তানিয়াকে পেট ভরিয়ে খাইয়ে দেন এখানে পড়াতে বসালাম, যাতে পড়ালেখাটা একটু ভালোভাবে মাথায় ঢুকে, বুঝছেন? এই জন্য আমি খাবারগুলো এখানে রাখছি।
আরে ভাই, সেটা তো আমি বুঝতে পেরেছি যে খাবার পড়াশোনা করার আগে করা অনেক বেশি জরুরি, কিন্তু এর মানে তো এই না যে পড়াশোনার সাথে সাথে খাবারও গিলতে হবে। আমার ওয়াইফের হাবভাব দেখে কিন্তু মনে হচ্ছে না যে ও এনাফ পড়াশোনা করছে। এর জন্য বলছি ওর প্রতি একটা স্পেশাল কেয়ার দিবেন, কারণ এই বছরে আমি চাই আমার ওয়াইফ যেন নিজেকে টিচার হিসেবে এস্টাবলিশ করতে পারে, বুঝেছেন?
আরে আপনি কোনো চিন্তাই করেন না, আপনার বউ যতদিন না টিচার হবে ততদিন আমি ওকে ছাড়বোই না। হ্যাঁ অবশ্যই আমি ওকে ভালো পড়িয়েছি, আর আমার মনে হয় কি এবছর এক্সামে ও অনেক ভালো করবে।
সেটা তো অবশ্যই করতে হবে, কারণ ওর পিছনে তো কম টাকা খরচ হচ্ছে না। প্রতি মাসে মাসে টিচারের খরচ, কোচিংয়ের খরচ, আবার আপনাকে রেখেছি, আপনাকে কতগুলো টাকা দেওয়া লাগে, তো অবশ্যই সে টাকা তো উসুল করতে হবে। তো ওকে এবার টিচার হতেই হবে। আর তানিয়া, তোমাকেও কিন্তু খুব ভালো মতো পরিশ্রম করতে হবে। তুমি তো খুব ভালো মতোই জানো আজ পর্যন্ত আমাদের ফ্যামিলির মধ্যে বিয়ের পরে কোনো মেয়েকে পড়াশোনার জন্য পারমিশন দেয়নি। আমি স্পেশালি তোমাকে পারমিশনের ব্যবস্থা করে দিয়েছি। আমার ফ্যামিলি আর আত্মীয় স্বজন সকলের মধ্যে আমার সাথে একটা দ্বন্দ্বর বিবাদ সৃষ্টি হয়েছে, সুতরাং তোমাকে নিজেকে প্রমাণ করে দেখাতেই হবে, বুঝেছো?
হ্যাঁ, আমি তো অনেক মন দিয়েই পড়াশোনা করছি, দেখবে এবার আমি টিচার হয়েই ছাড়বো।
আচ্ছা স্যার, আপনি তাহলে ওকে ঠিকমতো পড়াশোনা করান, আমি আসছি। আরে বাবা, এখানে দেখি এসিও চলছে। একে তোর পড়াশোনা খরচ এত বেশি, তার মধ্যে যদি এভাবে এসি চলে তাহলে তো খরচ আরো বেড়ে যাবে। দেখো এসি ছাড়তে হবে না, ফ্যান আছে তো, ফ্যান ছাড়। ওরে বাপ রে বাপ, এইটা কি? মানে মদের বোতল এখানে কি করছে স্যার?
আরে সত্যি তো, ওরে বাবারে, কি ব্যাপার হাসান সাহেব, আপনার বাসায় এসবও পাওয়া যায়? না আমি তো আগে জানতাম না, আমি যদি আগে জানতাম তাহলে তো আমি আপনার বউকে পড়াতে আসতাম না এখানে। আল্লাহ, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। হাসান সাহেব, এটা কি আপনি ঠিক করলেন? আপনি খুব ভালো করে জানেন আমার নেচারটা কেমন। এই যারা পান বিড়ি মদ টদ খায় আমি তাদের থেকে দুই কদম দূরে থাকি। আমার আজকে অনেক বড় ভুল হয়ে গেছে। আর তানিয়া ম্যাডাম, আপনি আমাকে আগে বলবেন না আপনার জামাই যেসব মদ টদ খায়, তাহলে তো আমি আপনাকে কখনো এখানে পড়াতে আসতাম না। না, আজকে আপনারা আমার সাথে যা করেছেন এটা একদমই ভালো করেন নাই। আমি এসব থেকে দূরে থাকি, তাও আপনারা এই বাসায় আমাকে নিয়ে আসছেন। আমি আর এই বাসায় এক মুহূর্ত থাকবো না, আমি এখনই চলে যাচ্ছি।
আরে স্যার দাঁড়ান দাঁড়ান, আপনার কোথাও যেতে হবে না।
কি ব্যাপার হাসান সাহেব, আপনি কি বুঝার চেষ্টা করবেন না আমি এই বাসায় আর পড়াতে পারবো না? আরে আপনি খুব ভালো করে জানেন আমার নেচারটা কেমন, আর এই মহল্লার পুরো মানুষ জানে আমি খুব চরিত্রবান একটা ব্যক্তি।
হ্যাঁ, আপনি কত চরিত্রবান মানুষ সেটা তো আমি খুব ভালো মতোই জেনে গিয়েছি। আপনার সকল ফোনের কথোপকথন আমি শুনে ফেলেছি।
ওই যে দেখুন সিসি ক্যামেরা, এইটার মধ্যে সবকিছু রেকর্ড হয়, সেখান থেকেই দেখেছি আপনার সকল কথোপকথন।
হ্যাঁ বন্ধু, আরে আমার একটা স্টুডেন্ট আছে না, তানিয়া নাম, আরে যে বিবাহিত, যারে পড়াতে আসি প্রতিদিন, ওই মেয়েটা। আরে ওরে তো আজকে আমি জন্মদিনের নাম করে একটা মাল খাইয়ে দিব, সাথে করে নিয়ে আসছি বেটা। ওইটা খাইয়ে দিয়ে তারপর যা করার করবো তুই বুঝে নিস। মালটা কিন্তু ফরেন নিয়ে আসছি, এক প্যাকে ধরে যাবে। আচ্ছা রাগ এক কাজ কর, মেয়েটা আসতেছে, আমি রাখি, পরে কল দিব তোরে।
এই, আপনার কি বিন্দু পরিমাণ লজ্জা নেই?
দেখুন হাসান সাহেব, আমি আসলে এরকমটা ভুল করে করে ফেলেছি, ওই যে অভ্যেসের কারণে। আসলে আমি এমন মানুষ না, আমি ভিতরে একদম সাদা মাটা একজন সাদা মানুষ।
Just shut up. ভুলবশত মানে কিসের ভুলবশত? আপনি হচ্ছেন একজন টিচার, একজন টিচারের দায়িত্ব হচ্ছে নিজের ছাত্রকে ভালো মতো পড়াশোনা করানো। আর আপনি আপনি তো নিজের দায়িত্ব বাদ দিয়ে আপনার স্টুডেন্টকে মদ খাওয়াচ্ছেন, খারাপ জিনিস শেখাচ্ছেন, মিথ্যা কথা বলা শেখাচ্ছেন। আপনার মতো মানুষ নিজেকে টিচার হিসেবে দাবি করে কিভাবে? আপনার মতো টিচারদের জন্য আজকাল যুব সমাজ নষ্ট হচ্ছে, যারা নিজেদেরকে টিচার হিসেবে দাবি করে অথচ টিচারের মতো দায়িত্ব পালন করে না। বুঝেছেন? আপনার মতো মানুষকে এক্ষুনি জেলে দেওয়া উচিত। আমি এক্ষুনি আপনাকে জেলে দেবো। আর তানিয়া, তোমাকে আমি এত টাকা দিয়ে পড়াশোনা করাই কি জন্য? শিক্ষিত করানোর জন্য নাকি মদ খাওয়ানোর জন্য? তুমি পড়াশোনা বাদ দিয়ে টিচারের সাথে এরকম মদ খাচ্ছ, আবার আমার সাথে মিথ্যা কথা বলছো। তোমার জন্য আমি আজ পর্যন্ত যত কিছু করেছি সব কিছু বৃথা করে ফেলেছো তুমি।
আরে না না।